কলেজ পড়ুয়া মেয়েটি বাড়িতে কাউকে না জানিয়ে বয়ফ্রেন্ডের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে আসলো। বয়ফ্রেন্ড তাকে আশ্বস্ত করেছে বিয়ে করবে। এরই ভিত্তিতে তারা চলে আসেন কুয়াকাটা। কুয়াকাটা এসে তারা আনন্দ উল্লাস করলো, একসাথে বেড শেয়ার করলো। যখনই মেয়েটি তাকে বিয়ের কথা বলল, তখনই সেই প্রেমিক তার সাথে যা ঘটালো তা দেখলে অবাক হবেন।
তুমি আসছো?
হ্যাঁ,
এত দেরি করলে কেন?
রাস্তার মধ্যে জ্যাম আসলে।
যাক, গাড়ি ছাড়তে আর বেশি সময় নাই। এখন আমরা কোথায় যাব বলো?
এখন আমরা কুয়াকাটা দিতেছি।
কি বলতেছো, কুয়াকাটা যাবো মানে? তোমাদের বাড়িতে যাবো না?
আর বাড়ি তো যাবো, আগে চলো কুয়াকাটা আমরা কিছুদিন ঘুরে আই.
আরে তুমি যা যা বলছো আনতে আমি সব নিয়ে আসছি। দেখো কাপড় নিয়ে আসছি, ব্যাগ বইরা, আমার জন্য যে মা গহনা বানাইছে ওগুলিও আনছি, মার গহনা, ছোট বোনের গহনা, সবার গহনা আমি নিয়ে আসছি। এখন তুমি বলতেছো কুয়াকাটা যাবা, আমি কিছু বুঝলাম না তোমার কথা।
আর একটু আস্তে কথা বলো, মানুষ আশেপাশে আছে শুনতে পারবে, এগুলো বলা যেত না।
কেন
আমি আগে তোমার তো বিয়ে করবো, সমস্যা নাই, আগে আমরা একটু হানিমুন থেকে কুয়াকাটা থেকে আসতেছি।
তাহলে? আরে কি বলো, বিয়ে করার আগে কেউ হানিমুন করে নাকি? আগে বিয়ে করবো তারপরে হানিমুন।
বিয়ে তো করবো, আগে কুয়াকাটা থেকে হানিমুন করে ঘুরে আই.
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলতেছো চলো।
হ্যাঁ চলো।
দেখো আমার খুব ভয় করতেছে, আমি কখনো কুয়াকাটা যাইনি। শোনো, আমি শুধু কলেজে গেছি আর বাসায় আসছি। আমার প্রচুর ভয় ভয় করতেছে আর কেমন জানি লাগতেছে।
আরে তুমি এত চিন্তা করতেছো কেন? আমরা তো কুয়াকাটা যেতেছি আমাদের আনন্দতে। তুই ভালো একটা কাজে দেখে দরকার হলে আমরা থেকে বিয়ে করে লাগবো।
চিন্তা করবো না বলো, আমি কি কুয়াকাটা কখনো গেছি বলো?
তুমি আমার এখানে একটু মাথা দাও, তোমার যদি কিছু জিজ্ঞায় তুমি বলবো এই আমার স্বামী লাগি, তুমি আমার বউ লাগো, ঠিক আছে?
আচ্ছা আমার না বেশি সুবিধার মনে হইতেছে না।
বেশি কথা বলো না। ভাই রুম আছে কি?
ডবল না কাপল?
আপনার ডাবল
হ্যাঁ আছে। কি হয় আপনার?
আমার বউ হয়।
জাতীয় পরিচয়পত্র আনছেন?
হ্যাঁ সবকিছু নিয়েছি, বউটা নিয়েছি।
আপনার বোর্ডটা? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
দাঁড়াও, তুমি ওইখানে এন্ট্রি করলা আমার বউ বইলা কেন? তুমি তো আমার এখনো বিয়ে করো নাই।
কে তুমি কি আমার বউ হইবা না? বেশি কথা বলো না।
হ্যাঁ অমতো।
কতদিন পরে আমাদের স্বপ্ন পূরণ হতে যেতেছে। আরে বসো এখানে।
আরে বসি, সারা রাত্রে এই বরকা পরেছিলাম, আমার জানো অনেক গরম লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, খোলো উপর খোলো, পারলে একটু রেডি হয়ে যাও।
রেডি হয়ে যাবো মানে? এখনই তুমি এসব চিন্তা ভাবনা করতেছো, আগে বিয়ে করো তারপরে।
আরে বিয়া করবো দেখে তো হানিমুন আয় পড়লাম কুয়াকাটা, তুমি এত চিন্তা করতেছো কেন দিকে? আরে তুমি এটা একটু খুলো, তারপর আমরা সুইমিং ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু খুলতেছি, একটু বসো তুমি, ওয়াশরুম থেকে আসি আমি।
আচ্ছা ঠিক আছে।
কত সুন্দর না?
সুন্দর, আল্লাহ অনেক সুন্দর। চল যাই। আসলে আমি তো আইতেই চাইছিলাম না, তুমি আমার কত সুন্দর জায়গায় নিয়ে আসছো।
আমি তোমাকে বারবার বললাম, আমি তোমাকে বললাম না বারবার তুমি অনেক সুন্দর জায়গা কুয়াকাটা, আমরা ওখানে হানিমুন করতে যাবো।
আসলে অনেক সুন্দর। হম সত্যি অনেক ভালো লাগতেছে।
অনেক সুন্দর লাগছে। কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আসো।
আরে না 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 না, আরে আমার ভয় করতেছে।
কত সুন্দর, আমরা একটু নৌকায় যাবো। অনেক সুন্দর লাগছে না?
অনেক সুন্দর লাগছে
আগে তোমারে বললাম না যে অনেক সুন্দর জায়গা কুয়াকাটা, চলো আমরা ঘুরতে যাই, দেখছো কত সুন্দর।
সত্যি। আর যদি না আসতাম আজকে তাহলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর।
তুমি না জানি কি না কি ভাবছো, তুমি তো ভাবছো কুয়াকাটা যে তোমার কি না কি করে লাই।
দেখো জীবনে এই প্রথমবার এই কুয়াকাটায় আসছি, তুমি কিছু মনে করো না শোনা, অনেক কিছু বলে ফেলেছি তোমারে।
আচ্ছা ঠিক আছে, কিছু মনে করবো না। তাহলে চলো এখন আমরা একটু রুমে যাই, একটু রোমান্স করি।
এই কি বলো তুমি? আচ্ছা ঠিক আছে চলো। দেখো আমাদের মাঝে তো সবকিছুই হয়ে গেল, এখন পর্যন্ত বিয়েটাই তুমি করলা না আমারে। এসব করা কিন্তু ঠিক না, আমরা কিন্তু দিন দিন গুণা কামাইতেছি।
তুমি কিন্তু এখন আমার রাগ উড়াইতেছো। তোমার এই বুঝাই টুজাই আমি ঢাকা গাজীপুর থেকে এখানে নিয়ে এসেছি, এই কুয়াকাটা ঘুরতেছি, হানিমুন করতেছি, তোমার তো বিয়া করার লেগে করতেছি।
রাগ হচ্ছে কেন? আমি তো ঠিকই বলছি, সত্যি কথাই তো বলছি, আমি তো কোনো ভুল কথা বলি নাই। আমরা দুজন বিয়ে ছাড়া সবসময় বিয়ের মতোই তো সব কাজ করতেছি। রুম শেয়ার করা হয়ে গেল, বেড শেয়ার করা হয়ে গেল, আর কি বাকি আছে বলো?
আচ্ছা ঠিক আছে, বিয়া বিয়ে করতেছো যেমন, তো কালকে তোমার আমি বিয়া করবো। আসো এখানে আসো।
কি ব্যাপার আজকে সকাল সকাল গোসল করে ফেলাইছো? তোমার তো ডাইকাও ঘুম থেকে আমি উঠাইতে পারি না গোসলের জন্য।
আরে আজকে তোমাদের বিয়ে, এই কারণে তাড়াতাড়ি গোসল করে নিলাম। যাও তুমি একটু গোসল টোসল করে নতুন জামা কাপড় পরে নাও।
তাহলে আমি তাড়াতাড়ি গোসলটা করে নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি গোসলটা করো, আমি একটু আমার দেখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এক ঘন্টা হয়ে গেছে, কোনো খোঁজ খবর নেই এখনো। একটু ফোন দিই তো। কি ব্যাপার ফোন বল তো বলতেছে কেন? কি সমস্যা? আমার মনে হয় নেটওয়ার্কে কোনো সমস্যা হয়েছে, তাহলে বারবার ফোন বন্ধ করবে না। ওর ফোন তো কখনো বন্ধ থাকে না। আবার দিই, আবারও বলতেছে ফোন বন্ধ। বুঝলাম না, আমার তো এখন অনেক ভয় করতেছে। আর আমি তো এই জায়গায় নতুন, আমি তো কারোর চিনিও না ভালো করে। এখন আমার কি উপায় হইব? আমি কার কাছে যাবো? হ্যাঁ আমি ম্যানেজারের কাছে যাই, ওনার কাছে সব কথা খুইলা বলি।
ভাইয়া, আপনার ভাইয়ের সাথে কি আপনি দেখা হয়েছিল?
না, আপনার এন্ট্রি করার পর তো তার সাথে দেখা হয় না, টাকাও দেন, এন্ট্রি করে চলে গেছে। আপনার তো গেলেন পর তারা আসলে না।
কি বলেন, টাকা দেয়নি এখনো আপনাকে?
আপনি সত্যি করে কোন তো আপনারা কি দুইজন জামাই বউ?
সত্যি কথা বলতে কি ভাইয়া, ওনার সাথে এখন আমার বিয়ে হয়নি। আর আপনাকে মিথ্যা কথা বইলা রুম নিছে। সকালবেলা বলল তুমি রেডি হও, আমাদের আজকে বিয়ে। জানেন আমি কখন থেকে রেডি হয়ে বসে রয়েছি, ওনার কোনো খোঁজ খবর নাই। বারবার ফোন দিতেছি, খালি বন্ধ পাইতেছি। আপনি একটু ট্রাই করেন না ভাইয়া, দেখেন তো খুব পাওয়া যায় কিনা।
মুই আগেই জানতাম ও একটা বন্ড, আর দেখে আমার মনে হয়েছে যে একটা বন্ড। আর আপনারা দুই রাত থাইকে লাইছেন, ওই দুই রাতের ভাড়া আমারে দেন।
ভাই আমার এ আপনি বাঁচান, এরকম করে বললেন না। কোথা থেকে আমি টাকা দিব? যা আনছিলাম সব তো ওকে দিয়ে দিছি। আর জানেন আমি কিচ্ছু চিনি না, এই কুয়াকাটা তো ওর জন্যই আসছি। বাড়ি থেকে কলেজ, কলেজ থেকে বাড়ি। জানেন ওরা আমি দুই বছর প্রেম করছি ওর সাথে, পরে স্যার আমি বাঁচব না, এই কারণে বাপ মার মুখে চুনকালি দিয়ে আমি এখানে চলে এসেছি। ভাই আপনি আমার বাঁচান ভাই, আপনি আমার ধর্মের ভাই লাগেন ভাই।
দিলেন তোমার বিপদে ফেলাই। আপনার ফ্যামিলির কেউ নাম্বার দেন, আমি ফোন দিয়ে দেখি কি করতে পারি।
ভাই এটা আবার কি বলতেছেন, আমার ফ্যামিলির নাম্বার দেওয়া যাবে না। বাড়ির সবাই যদি জানে তাহলে সমস্যা হইব, আমি বাড়ির নাম্বার দিতে পারব না।
না, ফ্যামিলির কেউ নাম্বার লাগবে, না হলে তো আর হইব না।
কেন ভাই, আপনি আমার বিপদ থেকে রক্ষা করতে পারেন না? একটু চেষ্টা করেন তাইলেই পারবেন।
না না, আপনার ফ্যামিলির নাম্বার দেন, আমি ফ্যামিলি আপনার বাবা নাইলে মার নাম্বার দেন, আমি ফোন দিয়ে বলি।
আচ্ছা ঠিক আছে, দিতেছি, এই যে নাম্বার উঠান।
হ্যাঁ, আপনার মেয়ে যে মেয়ে মেয়ে যে আমাদের কুয়াকাটা হোটেলে আইছিল ওই যে একটা ছেলের সাথে। হ্যাঁ, ছেলে এখন পালাই থেকে গেছে, এখন এ বিপদে পড়ছে, এরা ইয়ে নেন আপনারা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসেন। আচ্ছা আপনি রুমে যান, আর আপনার বাবা আসতে আছে, আইসে নিয়ে যাবে, আপনার সমস্যা নেই, রুমে যান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।